গণ অভ্যুত্থানে পলাতক স্বৈরশাসকদের করুণ পরিণতি, হাসিনার অডিও আম্ফালন। দুবাইয়ে বিশ হাজার কোটি টাকার ব্যবসা গড়েছেন হাসান মাহমুদ। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার প্রশ্নে যে উত্তর দিলেন ডক্টর ইউনূস। জানাবো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জামায়াত কি বিএনপির জন্য চ্যালেঞ্জ, এবং সর্বশেষ জানাবো হাসিনাকে হুঙ্কার ছুড়ে ভারতকে চরম হুঁশিয়ারি ইউনূসের, তলানিতে ভারত বাংলাদেশ সম্পর্ক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গণ অভ্যুত্থানে পলাতক স্বৈরশাসকদের করুণ পরিণতি, হাসিনার অডিও আম্ফালন। ছাগল নাচে খুঁটির জোরে, কুত্তা নাড়ায় লেজ, বিকেল বেলায় সূর্য হারায় দুপুর বেলার তেজ। বক ধার্মিক মৎস্য ধরে সাধুর লেবাস পরে, ধর্মকর্ম শিকায় ওঠে জালিম লোকের ঘরে। ছড়াকারের এই ছড়ার প্রতিটি ছত্রের সঙ্গে শেখ হাসিনার জীবন কর্মকাণ্ডের হুবহু মিল খুঁজে পাওয়া যায়। লাখো নেতাকর্মীকে দেশে বিপদের মুখে ফেলে দিল্লিতে পালানোর শেখ হাসিনা এখন টেলিফোনে আম্ফালন করছেন। বিদেশে অবস্থানরত ব্যক্তিদের সঙ্গে ফোনের সেই অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে নিজেকে জানান দিচ্ছেন। একদিকে দেশে বিপদগ্রস্ত দলের নেতাকর্মীদের ক্ষতবিক্ষত হৃদয়ে মলম দিচ্ছেন, অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস ও বেগম খালেদা জিয়াকে টুস করে পদ্মা নদীতে ফেলে দেওয়ার দম্ভোক্তির মতো চট করে দেশে ঢুকে যাওয়ার কথা বলছেন। হিন্দুত্ববাদী ভারতের খুঁটির জোরে এখনও লেজ নাড়াচাড়া করলেও নিজের ক্ষমতা তিনি হারিয়ে পালিয়েছেন। এখন আর চাইলেই দেশে ফিরতে পারবেন না। ফিরলে তাকে গণহত্যার দায়ে অভিযুক্ত অপরাধী হিসেবে পনেরো আগস্টের হত্যাকাণ্ডে অভিযুক্ত আব্দুল মাজেদকে কলকাতা থেকে ঢাকায় যেভাবে আনা হয়, এসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি হতে হবে। যুগোস্লোভিয়ার স্লোবোদান মিলোশেভিচ, রুয়ান্ডার জিন কাবান্দা, চিলির আগস্টো পিনোচের যে পরিণতি হয়েছিল, জুলাই আগস্ট ছত্রিশ দিনের গণহত্যার দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়েরের পর শেখ হাসিনাকে সেই পরিণতির দিকে যেতে হবে। ভারতীয় দাদাদের অনুকম্পায় থেকে দেশের নেতাকর্মীদের ক্ষোভ প্রমোশন করতে এবং চাঙা করতে চট করে দেশে ঢুকব বক্তব্য মামা বাড়ির আবদারের নামান্তর। ভারতের নাচের পুতুল হাসিনা পনেরো বছর দেশের অর্থনীতিকে খাদের কিনারে নিয়ে গেছেন। মহাপ্রকল্পের নামে ঋণ করে দেশকে ক্ষতিগ্রস্তে জর্জরিত করেছেন। প্রকল্পের জন্য বিদেশি ঋণ নিয়ে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন। দলবাজদের ব্যাংকের লাইসেন্স দিয়ে দেশের ব্যাংকিং সেক্টরকে ধ্বংস করেছেন। মানুষের মধ্যে রাজনৈতিক ও সামাজিক বিরোধ সৃষ্টি করে দেশকে বিভক্ত জাতিতে পরিণত করেছেন। দুর্নীতিকে রাষ্ট্রীয় রূপ দিয়েছেন। সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে দলীয় সদর দফতরে পরিণত করেছেন।
দুবাইয়ে বিশ হাজার কোটি টাকার ব্যবসা গড়েছেন হাসান মাহমুদ। নিশ্চিত করে বলতে না পারলেও দুবাইয়ের একটি পার্কে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদকে দেখা গেছে বলে দাবি করেছেন বেশ কয়েকজন প্রবাসী বাংলাদেশি। তাদের দাবি, দুবাইয়ে অবৈধ পথে পনেরো হাজার কোটি টাকারও বেশি পাচার করে সম্পদের পাহাড় গড়েছেন হাসান মাহমুদ। হাসিনা সরকার পতনের পর যারা বিভিন্ন পন্থায় দেশ ত্যাগ করেছেন বলে জানা গেছে, তাদের মধ্যে হাসান মাহমুদ একজন। সংযুক্ত আরব আমিরাতে হাসান মাহমুদ যে বিপুল পরিমাণ সম্পদ গড়েছেন তার প্রধান অংশীদার সাবেক রেলপথ মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি A B M Fazle Karim Chowdhury. দুবাইয়ে শুধু সম্পত্তি নয়, ব্যবসা প্রতিষ্ঠান খুলে বিরাট অঙ্কের টাকা বিনিয়োগও করেছেন এই দুই আওয়ামী লীগ নেতা, এমনটাই জানিয়েছেন সেখানকার প্রবাসীরা। দুবাই, শারজা ও আজমান শহরে এই দুই নেতার বিনিয়োগের পরিমাণ পনেরো থেকে বিশ হাজার কোটি টাকা বলে জানা গেছে। সংযুক্ত আরব আমিরাতের তিনটি শহরে হাসান মাহমুদ এবং ফজলে করিম চৌধুরীর একাধিক বাড়ি এবং ফ্ল্যাট রয়েছে। এমনকি সেখানকার আবাসন ব্যবসাতেও এই দুই নেতার মালিকানা রয়েছে বলে দাবি করেন প্রবাসীরা। দুবাইয়ের মতো বিলাসবহুল শহরে কিভাবে এই সম্পদের মালিক হলেন তারা সেই বিষয়টি খতিয়ে দেখে আইনগত ব্যবস্থা নিতে অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন জানিয়েছে দুবাইয়ে বসবাসরত প্রবাসীরা। জানা যায়, হাসান মাহমুদ ও A B M Fazle Karim Chowdhury হাজার হাজার কোটি টাকা পাচার করেছে আমিরাতের কিছু প্রবাসী ব্যবসায়ীর মাধ্যমে। বিশেষ সূত্রে জানা যায়, আমিরাতের আজমানে আবাসন ব্যবসায় বিনিয়োগ করেছেন হাসান মাহমুদ ও ফজলে করিম। আজমান ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় একাডেমি এলাকায় জে আর প্রপার্টি নামে ইতোমধ্যে ছাব্বিশটি ভবন তৈরি করেছে ইউনুস সেন্টার নামের আরেকটি কোম্পানি। এই কোম্পানির নতুন নামকরণ করা হয়েছে চট্টগ্রাম রিয়েল এস্টেট। ওই এলাকায় এই কোম্পানির নামে প্রায় সাড়ে তিনশো একর জমিও কেনা হয়েছে বলে দাবি করেন প্রবাসীরা। আর তাদের এই বিশাল ব্যবসা দেখভাল করেন হাসান মাহমুদের ব্যবসায়িক পার্টনার ও চট্টগ্রাম রিয়েল এস্টেটের মালিক সিএনজি জসিম নামের এক প্রবাসী। স্থানীয় সূত্রে জানা যায়, হাসান মাহমুদ এবং ফজলে করিম চৌধুরী আজমান ছাড়াও দুবাই, শারজা, ফুজিরা ও আল আইনে বসবাসরত বিদ্যমান অসংখ্য প্রবাসী ব্যবসায়ী প্রতিষ্ঠান বিনিয়োগ করেছেন। এছাড়া নামে বেনামে আরও অসংখ্য প্রতিষ্ঠান গড়ে তুলেছেন এই দুই নেতা। দুবাই প্রবাসীরা আরও জানান, শুধুমাত্র আমিরাতে নয়, ওমান, কাতার ও সৌদি আরবেও পাচার করা টাকায় গড়ে তুলেছেন অসংখ্য প্রতিষ্ঠান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জামায়াত কি বিএনপির জন্য চ্যালেঞ্জ? বাংলাদেশের রাজনীতিতে গত পাঁচ আগস্টের পর থেকে পরিবর্তিত পরিস্থিতি ও নতুন সমীকরণের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। রাজনীতিতে আওয়ামী লীগবিহীন মাঠে সামনের দিনগুলোতে নতুন হিসেব নিকেশ আসবে, তাতে কোনো সন্দেহ নেই। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে প্রধান দুটো শক্তি বিএনপি এবং তাদের এক সময়কার রাজনৈতিক মিত্র জামায়াত ইসলামী। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো রাজনৈতিক দল না হলেও রাজনীতির মাঠে তাদের প্রভাব অন্যদের চেয়ে কম নয়। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল এবং তাদের পছন্দ।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতোমধ্যে যেসব বক্তব্য দিয়েছেন তা দৃশ্যত মনে হচ্ছে জামায়াতে ইসলামী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক চিন্তাধারার সাথে তারা একমত হতে পারছেন না। প্রথম বিষয়টি হচ্ছে নির্বাচন। বিএনপি মনে করে অতি দ্রুত কিংবা যৌক্তিক সময়ের নির্বাচন দাবি করছে। অন্যদিকে নির্বাচন নিয়ে জামায়াতে ইসলামীর কোনো তাড়াহুড়া লক্ষ্য করা যাচ্ছে না। আরেকটি বিষয় হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে বিএনপির সতর্ক অবস্থান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত তাদের দিক থেকে কোনো রাজনৈতিক দল গঠন করা হয় কিনা সেদিকেও দৃষ্টি রাখছে বিএনপি। এই বিষয়টিও নির্বাচনের সাথে সম্পৃক্ত। যদিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলছেন নতুন রাজনৈতিক দল গঠনের কোনো চিন্তা এখনই তাদের নেই। গত ষোলো সেপ্টেম্বর ঢাকায় এক অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি ইঙ্গিত করে মির্জা ফখরুল বলেন, অন্তর্বর্তী সরকার যাদের দায়িত্ব দিয়েছে তাদের মধ্য থেকে বলা হচ্ছে নতুন দল তৈরি করতে হবে। নতুন দল তৈরি করার কথা বললে জনগণ কিভাবে বুঝবে তারা নিরপেক্ষভাবে কাজ করছেন? বিএনপি কি চ্যালেঞ্জে পড়বে? বাংলাদেশের রাজনীতিতে শত্রু মিত্রের চর্চা নতুন বিষয় নয়। দেশটির রাজনৈতিক ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায় রাজনীতির মাঠে একটা সময় যারা পরস্পরের মিত্র হিসেবে পরিচিত ছিল পরবর্তীতে তারাই শত্রু হিসেবে চিহ্নিত হয়েছে। উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সিপাহী জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে জিয়াউর রহমান বন্দিদশা থেকে মুক্ত হয়েছিলেন। এরপর তার ক্ষমতায় আসার পথ প্রশস্ত হয়েছিল। সেই অভ্যুত্থানের রূপকার ছিল জাসদ নেতা অবসরপ্রাপ্ত কর্নেল আবু তাহের ও জাসদের বিপ্লবী সৈনিক সংস্থা। তখন জাসদ ছিল আওয়ামী লীগ বিরোধী শক্তি, কিন্তু রাজনীতির পথ পরিক্রমায় জাসদ আওয়ামী লীগের মিত্র হয়েছে এবং বিএনপির শত্রু হয়েছে। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আগামী দিনগুলোতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জামায়াতে ইসলামী কি বিএনপির জন্য বড় রাজনৈতিক চ্যালেঞ্জ তৈরি করবে? উত্তরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেন, মোটেই না। এখানে ছাত্র জনতার যে বিপ্লব হয়েছে তার যে অন্তর্নিহিত স্পিরিট সেটা যদি আমরা উপলব্ধি করি তাহলে এখানে কিন্তু কোনো দ্বন্দ্ব বা মতবিরোধের সুযোগ আমি দেখছি না।